সুপ্রিয় দর্শক, আমরা আজকে বরাবর চলে এসেছি কালামপুরের বৃহত্তম একটি গরুর পাইকারি হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটের এই হলো অবস্থান, আর এটা হলো সামনের ফুটেজ। আর হাটটা এইমাত্র জমেছে। আমরা আস্তে আস্তে, ভাই এটা কত হইলো? 48। দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ামের ছোট বাচ্চা 48,000 টাকা কিনে নিয়ে এক ভাই চলে যাচ্ছে। আমরা একটু একটু করে অগ্রসর হব, আপনাদেরকে হাটের সার্বিক পরিস্থিতি এবং কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমরা হাটে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন এখানে দেশি একটা বকনা দেখা যাচ্ছে আর একটা বকনার বাছুর দেখা যাচ্ছে। আপনাদেরকে চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন? 77। কত বলে? 70। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কালামপুরের বৃহত্তম একটা হাট। প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে এটা 10টা পর্যন্ত হয়ে থাকে। আমরা এই হাটে প্রবেশ করেছি। কাস্টমারের চাহিদা কেমন চাচা? হাটটি অবস্থান হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি আমরা কালামপুরের বৃহত্তম একটি হাট। এই হাটের সার্বিক পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। ভাইজান ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
এটা আছে এখন 10
110। বলে কত?
90 বলে ভালোই মোটামুটি
90 বলে। আচ্ছা, এটা কি প্রথম না আগে আসছেন এই হাটে?
আছি জায়গাটাই যাই আমরা।
রেগুলার আসেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
8টা ছিলাম,
8টা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা।
3টা বিক্রি হয়েছে না? আপনাদেরকে আমরা দেখার চেষ্টা করতেছি। এখানে দেখেন হিউজ পরিমাণ গরু কালেকশন এবং লোকের সমাহার। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা? 120। বলে কত?
বলে 50।
বলে 50। সুপ্রিয় দর্শক, এটা কি আপনার খামারের না আপনার চাচা, এটা কি খামারের না আপনার কিনা? দেখতেই পাচ্ছেন 110 দিয়ে কিনেছে আর বলছে 50। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমরা আরও কিছু গরু দেখাবো, দেশি এবং ষাঁড় গরুর। আর অবশ্যই যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আমাদের চ্যানেলের সঙ্গে থাকার আহ্বান করছি এবং পাশে থাকবেন। সালামু আলাইকুম, ভালো আছেন? পনেরো না? কত বলে? 95, 100 বলে। কয়টা নিয়ে আসছেন আজকে? 6টা। আর কয়টা আছে? 2টা আছে। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা একটা ষাঁড় গরু দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে, এবং খুব ভালো মানের হৃষ্টপুষ্ট একটি গরু। আপনারা অবশ্যই হাটে চলে আসবেন। এটা কালামপুরের বৃহত্তম একটা পাইকারি হাট। এই হাটটা প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই হাটটি হয়ে থাকে। আপনাদেরকে হাটটি পুরোপুরি দেখানো সম্ভব হচ্ছে না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি।
ভাইজান ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা? 120। বলে কত? সুপ্রিয় দর্শক, আরেকটা আমরা আপনাদের দেখাচ্ছি গরুর খুব হৃষ্টপুষ্ট একটি কোয়ালিটি সম্পন্ন গরু। আপনারা দেখুন, খুব সুন্দর মানে একটি ষাঁড়। এটা কি আপনার পালা না কেনা? কেনা না? দেখতেই পাচ্ছেন এই যে আরেকটি অলরেডি গরু আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। ধন্যবাদ।